চ্যানেল AparajitA-য় সকলকে স্বাগতম। কিভাবে ব্যবহার করবেন ব্রোঞ্জার পুরোনো হয়ে গেলে, চলুন জেনে নেই। যখন আপনি কোনো ব্র্যান্ড নিউ ব্রোঞ্জার কেনেন তখন সেটা দেখলেই আপনার মনে হবে যে প্রোডাক্টটি হয়তো বছরের পর বছর চলে যাবে। কিন্তু মনে রাখতে হবে যে বিউটি প্রোডাক্ট যেহেতু প্রায়শ ব্যবহার করা হয় সেহেতু দুর্ভাগ্যবশত ব্রোঞ্জার অনেক সময় গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে। কিন্তু একটু বুদ্ধি করলেই গুঁড়ো হয়ে যাওয়া ব্রোঞ্জার অন্যভাবে ব্যবহার করতে পারেন। ব্রোঞ্জার পুরোনো হয়ে গেলে ব্যবহার করতে বেশ অসুবিধা হয়, তাই বলে কি ফেলে দেবেন? একেবারেই নয়। কয়েকটি পদ্ধতি অবলম্বন করলেই আপনার ব্রোঞ্জার হয়ে উঠবে নতুনের মতো। জেনে নিন কিভাবে। ব্রোঞ্জার একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে বেশি চিন্তা না করে সেটাকে আর একটু গুঁড়ো করে নিন, পাউডার বানিয়ে নিন। এরপর আপনার প্রতিদিনকার ব্যবহৃত ফেস ময়শ্চারায়জার অবশ্যই এসপিএফ যুক্ত এবং পরিমাণ মতো কম্প্যাক্ট এবং গুঁড়ো করা ব্রোঞ্জার একসঙ্গে মিশিয়ে নিন। এবার এক টেবিল চামচ মেকআপ ব্রাশের পেছনের অংশটি দিয়ে ভালো করে মিশিয়ে নিন, যাতে মিশ্রণটি কোনো লাম্প না থাকে। মিশ্রণটি রেখে দিন বেশ কিছুদিন। আপনার মেকআপ ময়শ্চারায়জার রেডি। আরও নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।